আরেকটি গুরুত্বপূর্ণ খবর যে খবরের দিকে আমরা সকাল থেকে নজর রেখেছিলাম সুপ্রিম কোর্টে এসএসসি শুনানি পিছিয়ে গেল ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা বিস্তারিত জন্ম রয়েছে আমাদের সঙ্গে প্রতিনিধি অর্ণব অর্ণব আজ বিকেল চারটে আঠাশ মিনিট নাগাদ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এসএসসির মামলা শুনানির জন্য আসে কিন্তু সময় অত্যন্ত কম সাড়ে চারটে পর্যন্ত বিচারের কাজ এবং যদিও তারপরেও কিছুটা সময় যায় প্রায় পাঁচ মিনিট ধরে বিষয়টি নিয়ে আলোচনা হয় এবং শেষ এই মামলাটির শুনানি একদিনের জন্য পিছিয়ে দিল চিত্র আদালত কাল মঙ্গলবার একটি আগাম জামিনের মামলা রয়েছে সুপ্রিম কোর্টে সেই মামলাটি দশ থেকে পনেরো মিনিট শুনানি হবে এবং তারপরেই এই এস এস ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা শুনানি হবে জানিয়ে দিলেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তবে যেহেতু এত বড় মামলা একটা ছাত্র চাকরি বাতিল এবং এত আইনজীবী মামলার মধ্যে জড়িয়ে রয়েছেন সভাল করার জন্য প্রধান বিচারপতি মৌখিক নির্দেশে বা তার পরামর্শ জানিয়েছেন কোন আইনজীবী কোন মামলার হয়ে দাঁড়াচ্ছে যেহেতু গ্রুপ ডি গ্রুপ সি এছাড়া নাইন টেন ইলেভেন টুয়েলভ বিভিন্ন ক্যাটাগরির চাকরি দুর্নীতি রয়েছে কোন আইনজীবী কোন মামলার জন্য এবং তিনি কি তাইছে। আলাদা করে একটা কাগজে শীতে সেটা লিখে দিয়ে সেটা আদালতকে দেওয়া যাতে এই প্রশ্ন এগিয়ে নিয়ে যাওয়া খুব সুন্দরভাবে মুক্তিভাবে সম্ভব হয় এই পরামর্শ প্রধান বিচারপতি দিলেন এবং কালকে মামলা মনে করা হচ্ছে কাল সকাল এগারোটা কি হয়তো এই মামলা শুনানি শুরু হয়ে যাবে তবে একটা বিষয় না বললে নয় তাহলে দুপুর দুটো সময় দুটো দশ নাগাদ এই মামলা শুনানির জন্য আসে কিছু প্রধান বিচারপতি এই মামলাটি বিশেষ করে শুনানি করবেন বলে অন্য মামলাগুলি ছেড়ে দিয়ে এই মামলাটি ধরার তিনি উদ্যোগ নেন সেটা আমরা জানতে পারি দেখতে পাই কিন্তু যেহেতু এসএসসি মামলা এই মামলাটার সম্ভবত লেন্দি হিয়ারিং হবে অর্থাৎ দীর্ঘক্ষণের জন্য শুনানি হবে যেটা হয়তো দুপুর দুটো দশের পরের যে সময়কাল দু ঘন্টা বা আড়াই ঘন্টা এই সময়কালের মধ্যে নির্দিষ্ট নাও হতে পারত তাই হয়তো একটা আশঙ্কা থেকেই এই মামলাটা কালকে শুরুতেই রাখলো সুপ্রিম কোর্ট এবং সকাল এগারোটা নাগাদে এই মামলার কাল শুনানি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বিচারপতি কে পি বারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রার বেঞ্চে